মানবিক মুখ দেখালো রায়দিঘি থানার প্রশাসন। মানুষ যখন অতিষ্ঠ হয়ে গরমে ছটফট করতে থাকে এবং তার প্রয়োজন হয় একটু ঠান্ডা পানীয় জল, সেই ঠান্ডা পানীয় জল নিয়ে এগিয়ে এলেন রায়দিঘি থানার পুলিশ প্রশাসন। রায়দিঘি থানার পুলিশ প্রশাসনগণ মানবিক মুখ দেখে গরমে তৃষ্ণার্ত ব্যক্তিরা অবাক হলেন, কারণ প্রশাসন ব্যক্তিরা গাড়ি থামিয়ে ট্রেকার, বাস, অটো এবং পায়ে হেঁটে মানুষকে ঠান্ডা পানীয় জল খাওয়ালেন। এই জল নেওয়ার জন্য স্বতঃস্ফূর্ত হয়ে যাত্রীগণ খুবই উপকৃত হলেন এবং নিজেদের তৃষ্ণা নিবারণ করলেন। এই জল ছত্রভোগের কাজে হাত লাগালেন রায়দিঘি থানার আইসি দেবশ্রী সিনহা মহাশয় এবং তার পুলিশ প্রশাসন ও সিভিক ভলেন্টিয়ার্সগণ। যত বেলা বাড়ছে তত গরম বাড়ছে এবং বাড়ছে মানুষের ক্ষুধা এবং তৃষ্ণা। সেই তৃষ্ণা নিবারণের জন্য সরাসরি এগিয়ে এলেন এই রায়দিঘি থানার পুলিশ প্রশাসন। এতদিন পরে সবাই বুঝলো পুলিশ মানুষের পাশে আছে এবং থাকবে। এই মানবিক মুখ আবার যেন সবাই দেখতে পায় বারে বারে। রায়দিঘি থেকে ক্যামেরায় হানিফ বৈদ্যর সাথে তপন কুমার দাসের রিপোর্ট, DN news Bangla.